আতর মূলত আমরা কী কারণে ব্যবহার করি? এক নম্বরে যদি বলি সেটা হলো সুগন্ধের জন্য, কারণ আতরের মধ্যে যে একটা ফ্রেগ্রেন্স বা যে একটা সুগন্ধ থাকে বা যেরকম ভেষজ বা যে কোনো যে লাক্সারি রিচ টাইপের একটা সুগন্ধ থাকে, যেটা সচরাচর আমরা পারফিউমের মধ্যে কিন্তু খুঁজে পাই না। তো এরকম সুগন্ধের জন্য কিন্তু আমরা আতর ব্যবহার করে থাকি। দ্বিতীয়ত হলো সুন্নাহের জন্য। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর খুব বেশি পছন্দ করতো, তো যার কারণে মুসলিম যারা আছে আমরা সবাই কিন্তু এই আতরের উপর অন্যরকম একটা ইমোশন কাজ করে। তো যার কারণে এক কথায় সুন্নতের জন্য হলেও কিন্তু আমরা এই আতরগুলো আমরা ব্যবহার করে থাকি। আতর বা পারফিউম নিয়ে এরকম আরও কিছু ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিও বা Shorts আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আতর হলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যালকোহল মুক্ত, তো এই জন্য অনেকেই পারফিউমের বদলে আতর ব্যবহার করে থাকে। অনেকের ধারণা যে পারফিউমের মধ্যে যে একটা অ্যালকোহল থাকে সেটা গায়ে থাকা অবস্থায় বা সেটা ইউজ করা অবস্থায় নামাজ পড়লে নামাজ হয় না। যদিও এটা ভুল ধারণা। আতর পারফিউমের কিন্তু যেই আপনার অ্যালকোহলটা থাকে এটা কিন্তু ইউজ করার পরে পরেও কিন্তু আপনার নামাজ পড়া যাবে। তো তারপরেও যাই হোক, ওই ওসব কথা বাদ, অনেকে চিন্তা করে যেহেতু আতরের মধ্যে অ্যালকোহল নাই তো এই জন্য আতরটা সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। চার নম্বর হলো দীর্ঘস্থায়ী ঘ্রাণ। এই আতর অল্প পরিমাণে ব্যবহার করলেই কিন্তু অনেক সময় পর্যন্ত কাপড়ে বা শরীরে কিন্তু এর ঘ্রাণ কিন্তু থেকে যাবে। আর তাই অনেকে পারফিউম না ব্যবহার করে আতরটাই পছন্দ করে। মানসিক প্রশান্তি, আতর ব্যবহারে যে একটা মানসিক প্রশান্তি পাওয়া যায় সেটা মূলত পারফিউমের মধ্যে পাওয়া যায় না। এটা আপনার যে কোনো সময় আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গাতে ক্যারি করতে পারবেন, যার কারণে আপনার উপযুক্ত সময়ে উপযুক্ত ফ্রেগ্রেন্সটা আপনি ব্যবহার করতে পারবেন। তো যার কারণে একটা অন্যরকমের মানসিক প্রশান্তি দেয়, যার কারণে আমরা সবাই বেশি আতর পছন্দ করি। আতর ব্যবহারে যে একটা আভিজাত্যের প্রকাশ পায় বা নিজের ব্যক্তিত্বের রুচির প্রকাশ পায় সবার সামনে, সেটা মূলত পারফিউমের মধ্যে ইজিলি পাওয়া যায় না। আতর আপনি ইনস্ট্যান্ট যে কোনো জায়গাতেই কিন্তু আপনি ব্যবহার করার সাথে সাথেই এর মধ্যে থেকে যে একটা মিশ্রণগুলো আপনি বা নোটসগুলো বাম করে সেটা কিন্তু একেবারে রিচ টাইপের একটা নোটস কিন্তু বাম করে, বলা যায় র টাইপের একটা নোটস বার্ন করে, যেটা আপনার পারফিউমে কিন্তু এরকম পাওয়া যায় না। পারফিউমের মধ্যে কিছুটা সিনথেটিক বা অ্যালকোহলি টাইপের একটা নোটস কিন্তু বা একটা ভাইব কিন্তু পেয়ে যায়। তো যার কারণে সবাই আতর ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করে, যার কারণে এই আতর ব্যবহার করে সামনের মানুষের কাছে নিজের আভিজাত্যকে বা নিজের রুচির বহিঃপ্রকাশ করা যায় খুব সহজেই।